Hello friends, I am কৃষ্ণদাস দে is speaking. আমি আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো বাংলা ভাষার একটা ওয়ার্ড, একটা শব্দ। এই শব্দটা বর্তমান সময়ে আমার মনে হয়েছে যে সমধিক আলোচ্য হওয়া উচিত। এই ওয়ার্ড বা এই শব্দটা হলো সবার পরিচিত একটা শব্দ। এই শব্দটা হচ্ছে দিব্য, দয়রস্যি বয় জফলা, দিব্য। এই ওয়ার্ডটা, এই শব্দটা নূতন কিছু নয়। আমরা প্রত্যেকেই প্রাত্যহিক জীবনে বা বিভিন্ন পাঠ্যপুস্তকে প্রায়ই এই ওয়ার্ড বা এই শব্দটা আমরা পড়েছি বা শুনে থাকি এবং আমরা ব্যবহারও করি। এই দিব্য কথার মানে কি? দিব্য কথার যদি আমরা ইংরেজি পরিভাষা করি তাহলে ডিভাইন ওয়ার্ডটাই চলে আসে। ঐশ্বরিক বা ঈশ্বর সম্বন্ধীয় বা হেভেন, স্বর্গীয় ইত্যাদি অর্থেই কিন্তু দিব্য ওয়ার্ডটা ব্যবহৃত হয়। বাংলা ভাষা সাহিত্যে এটা প্রেফিক্স হিসেবে বেশি ব্যবহৃত হয়। যেমন দিব্য চৈতন্য, দিব্য চেতনা, দিব্য পুস্তক, দিব্যরূপ, দিব্য চেতনা, দিব্য জ্ঞান, দিব্য দৃষ্টি ইত্যাদি ভাবে এই দিব্য ওয়ার্ডটাকে ব্যবহার করা হয়। শ্রীমদ্ ভাগবত গীতায় আমরা দেখি একাদশ অধ্যায়ে বলা হচ্ছে, যখন ভগবান শ্রীকৃষ্ণ তার বিশ্বরূপ দেখাচ্ছেন তখন অর্জুন বলছেন, অর্জুন বাচাতে যে দিব্য মাল্যম্বরধরম দিব্য গন্ধানুলেপনম, অর্থাৎ দিব্য মাল্য, একটা মালা, ফুলের মালা, তার বিশেষণ কি না দিব্য, দিব্য মাল্যম্বরধরম দিব্য গন্ধানুলেপনম। গন্ধটা কেমন না দিব্য গন্ধ, ডিভাইন। ঋষি অরবিন্দ, ঋষি অরবিন্দের বিখ্যাত গ্রন্থ লাইফ ডিভাইন, তার বঙ্গানুবাদ হচ্ছে দিব্য জীবন, ঋষি অরবিন্দের লেখা। তিনি দিব্য কথাটাকে ব্যবহার করছেন ডিভাইন অর্থে, স্বর্গীয় অর্থে, স্পিরিচুয়াল অর্থে দিব্য কথাটাকে তিনি ব্যবহার করছেন। এই দিব্য জীবন গ্রন্থে অজস্রবার এই দিব্য ওয়ার্ডটা কিন্তু ব্যবহৃত হয়েছে। তো এইভাবে আমরা যদি বাংলা ভাষা সাহিত্যের উষালগ্ন থেকে দেখি, যখন সংস্কৃতের মধ্য থেকে প্রাকৃতের মধ্যে দিয়ে বাংলা ভাষা আর আধুনিক বাংলার যে উদ্ভব ঘটছে, এই পুরো পর্যায়টাতে দিব্য এই ওয়ার্ডটা কিন্তু ব্যবহৃত হয়েছে এবং তা ইন্ডিকেট করেছে স্পিরিচুয়াল বা ডিভাইন এই অর্থকে প্রকাশ করার জন্য।
এতদূর পর্যন্ত ঠিক ছিল, কিন্তু অধুনা একটা নতুন ট্রেন্ড চলে আসছে। এই নতুন একটা ট্রেন্ড আবির্ভূত হয়েছে পত্রপত্রিকায় সর্বত্র, যেখানে দিব্যাঙ্গ বলে একটি শব্দের বহুল প্রচার প্রচলিত হয়ে উঠতে দেখা যাচ্ছে। দিব্যাঙ্গ, দিব্যাঙ্গ কারা? না যাদের সুস্থ সবল অঙ্গ প্রত্যঙ্গ নেই, অর্থাৎ যারা বিকলাঙ্গ, হ্যান্ডিক্যাপ্ট যাদেরকে বলা হয়। এই হ্যান্ডিক্যাপ্টদের নূতন একটি বাংলা পরিভাষা হয়তো এই সাংবাদিকরাই আমদানি করেছে, দিব্যাঙ্গ। কেন ভাই, বিকলাঙ্গ বলতে আপনাদের অসুবিধাটা কোথায়? যাদের অঙ্গ বিকল, স্বাভাবিকের মতো কাজ করছে না, আমার হাত আমার পা যদি স্বাভাবিকের মতো কাজ না করে তাহলে আমার অঙ্গ বিকল, অর্থাৎ আমি বিকলাঙ্গ, আমি দিব্যাঙ্গ নই। আমার কোনো স্পিরিচুয়াল অঙ্গ প্রত্যঙ্গ গজিয়ে যায়নি যে আমি দিব্যাঙ্গ হব। তাই যারা হ্যান্ডিক্যাপ্ট তাদেরকে বিকলাঙ্গকে বিকলাঙ্গ বলতে শিখুন, দিব্যাঙ্গ নয়। পত্রপত্রিকাগুলো খুলুন, প্রায় দিনই সংবাদের হেডলাইনে যেখানে এ সমস্ত হ্যান্ডিক্যাপ্টদের নিউজ প্রচারিত হচ্ছে, হেডলাইন হচ্ছে দিব্যাঙ্গ। এই নূতন শব্দবন্ধটাকে আমদানি করা হয়েছে। আমদানি হলেও ঠিক ছিল, তা নয়, বাংলা ভাষাকে শেষ করে দেওয়ার যে চক্রান্ত চলছে নানাভাবে, এটা তারই একটা অঙ্গ। এই যে দিব্য ওয়ার্ডটা, এই ওয়ার্ডটার অবমূল্যায়ন করা হচ্ছে, এটাকে ভিন্নার্থে প্রয়োগ করা হচ্ছে। দিব্য চেতনা, দিব্য অনুভূতি, এটার সঙ্গে সামঞ্জস্য রেখে কি দিব্য অঙ্গ হয়? বিকলাঙ্গ আর দিব্যাঙ্গ দুটো সমার্থক হয় কখনো? তাই বলবো যে বাংলা ভাষার আর সর্বনাশ করবেন না, অনেক করেছেন, অনেক হয়েছে। বাংলা ভাষাকে জাহান্নামে পাঠাতে চাইছেন। আপনারা যে বলছেন যে দিব্যাঙ্গ, ওয়ার্ডটাকে বিশ্লেষণ করুন, দিব্য কাকে বলছেন, দিব্যাঙ্গ কাকে বলছেন? আমার একটা অঙ্গ যদি বিকল হয়ে যায় তার মানে কি আমি স্পিরিচুয়াল লিম্বড হয়ে গেলাম, ডিভাইন লিম্বড নাকি? এটাই বলতে চাইছেন? এই বাংলা ভাষার বিকৃতি আর করবেন না। এই দিব্যাঙ্গ ওয়ার্ডটাকে আপনারা উইথড্র করুন, সর্বত্র সব জায়গা থেকে উইথড্র করুন। প্রতিবন্ধীকে প্রতিবন্ধী বলতে শিখুন, বিকলাঙ্গকে বিকলাঙ্গ বলতে শিখুন। যারা হ্যান্ডিক্যাপ্ট, যাদের অঙ্গ প্রত্যঙ্গ স্বাভাবিকের মতো কাজ করছে না, তারা বিকলাঙ্গ। কান খাড়া করে শুনুন, তারা বিকলাঙ্গ, তারা দিব্যাঙ্গ নয়। দিব্যাঙ্গ বলে আলাদা কোনো ওয়ার্ড হতে পারে না, এটা মিনিংয়ের দিক থেকে যায় না।
তাই কিছু সাংবাদিক যা খুশি তাই বানিয়ে একটা করে ওয়ার্ড চালু করে দেবে আর সেগুলো আমাদেরকে মেনে নিতে হবে, তা তো হয় না। হ্যাঁ, নতুন ওয়ার্ড আমদানির প্রয়োজন আছে। যেমন এই কয়েক বছর আগেই বাংলা ভাষায় একটা নূতন শব্দ এসেছে, যেটা হচ্ছে পরিযায়ী শ্রমিক। এতদিন আমরা জানতাম পরিযায়ী পাখি, তারপরে এলো কি না পরিযায়ী শ্রমিক। হ্যাঁ, শ্রমিকদের ক্ষেত্রে যারা বাইরে কাজ করতে যান নিজের এলাকার বাইরে, তাদেরকে পরিযায়ী শ্রমিক বলা হচ্ছে, এটা ঠিক আছে, মিনিং মানে গতভাবে অর্থগতভাবে এটা ঠিক আছে, এই ওয়ার্ডটাকে নেওয়া যাবে। কিন্তু তাই বলে বিকলাঙ্গ যারা, তাদেরকে আপনি দিব্যাঙ্গ বলে দিবেন, দিয়ে কি হচ্ছে তার ফলে না যে দিব্য ওয়ার্ডটা, যে ডিভাইন ওয়ার্ডটা, এই ওয়ার্ডটারই একটা অবমূল্যায়ন শুরু হচ্ছে। বাংলা ভাষার উপর এটা আর একটা আঘাত। দয়া করে এমনটা করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা বিকলাঙ্গ, যারা হ্যান্ডিক্যাপ্ট, তাদেরকে সর্বত্র যতটুকু পারেন সহযোগিতা করুন বন্ধুর মতো। কারণ একজন বিকলাঙ্গ, একজন প্রতিবন্ধী, সে যে বিকলাঙ্গ বা প্রতিবন্ধী এটা তার তো দোষ নয়। তার শারীরিক গঠনগতভাবে যদি সেরকমের হয়, তাহলে আমাদের প্রত্যেকের উচিত তাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করা। পথে ঘাটে, বাসে, ট্রেনে যেখানেই তাদেরকে দেখতে পাবেন সহযোগিতা করুন। কিন্তু বিকলাঙ্গকে বিকলাঙ্গ বলতে শিখুন, দিব্যাঙ্গ নয়। নমস্কার।